হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, তোমরা যারা পিজি কমার্সে বা পিজি সিওতে ফার্স্ট ইয়ারে এবছর এক্সাম দেবে, তোমাদের রুটিনটি আগে আমি বলে দিচ্ছি, তারপর যারা সেকেন্ড ইয়ারে এক্সাম দেবে তাদের রুটিনটি আমি বলে দেবো। তোমাদের সুবিধার্থে এই রুটিনটি আমি হাতে তৈরি করেছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের এগারো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের এগারো তারিখ রবিবার দিন তোমাদের এক্সামটা শুরু হচ্ছে এবং ফার্স্ট পেপারের এক্সাম হবে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর সেকেন্ড পেপারের এক্সাম হবে দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত। মাঝখানে তোমাদের এক ঘন্টা গ্যাপ আছে বা এক ঘন্টা তোমাদের টিফিন টাইম থাকবে। নেক্সট আসি আঠেরো আট দু হাজার চব্বিশ অর্থাৎ আগস্ট মাসের আঠেরো তারিখ সানডে মানে রবিবার দিন তোমাদের আবার দুটো পেপারের এক্সাম আছে। থার্ড পেপারের এক্সাম সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর এক ঘন্টা ব্রেক। ফোর্থ পেপারের এক্সাম দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত। নেক্সট আসি উনিশ আট দু হাজার চব্বিশ। বন্ধুরা, এখানে কিন্তু একদিনও ছুটি নেই। এই আঠারো এবং উনিশ পরপর দুদিনই তোমাদের এক্সাম আছে। উনিশ তারিখে রাখি পূর্ণিমা পড়েছে, সেদিন সরকারি ছুটি থাকতে পারে, সেই জন্য এনএসওইউ এই উনিশ তারিখে তোমাদের এক্সামটা ফেলেছে। তো উনিশ আট দু হাজার চব্বিশ আগস্ট মাসের উনিশ তারিখ সোমবার তোমাদের দুটো পেপারের এক্সাম আছে। ফিফথ পেপারের এক্সাম বা পঞ্চম পত্রের এক্সাম সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত, আর সিক্স বা ষষ্ঠ পত্রের এক্সাম দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত। নেক্সট পঁচিশ আট দু হাজার চব্বিশ আগস্ট মাসের পঁচিশ তারিখ রবিবার তোমাদের দুটো পরীক্ষা আছে, দুটো পেপারের পরীক্ষা। সেভেন পেপারের পরীক্ষা সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত, এইট পেপারের এক্সাম দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত, মাঝখানে এক ঘন্টা ব্রেক। নেক্সট ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তোমাদের এখানেও কিন্তু ছুটি নেই, পরপর দুটো পরীক্ষা আছে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ আগস্ট মাসের সোমবার, এদিনও তোমাদের দুটো এক্সাম আছে। নাইন পেপার বা নবম পত্রের এক্সাম সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত এবং দশম পত্র বা টেন পেপারের এক্সাম দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত। তো বন্ধুরা, এটা হলো তোমাদের পুরো ফার্স্ট ইয়ারের রুটিন। যারা পিজিসিও বা পিজি কমার্সে এবছর ফার্স্ট ইয়ারের এক্সাম দেবে তোমাদের রুটিনটি আমি সহজভাবে দেখিয়ে দিলাম। এবার আমি দেখাবো যারা এবছর সেকেন্ড ইয়ার এক্সাম দেবে পিজি কোর্সে, অর্থাৎ পিজি কমার্সের সেকেন্ড ইয়ারের এক্সাম দেবে, তাদের রুটিনটি আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের এক্সাম শুরু হচ্ছে এক নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখ রবিবার দিন তোমাদের এক্সামটা শুরু হচ্ছে। ওই দিন দুটো পেপারের এক্সাম আছে। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত তোমাদের ইলেভেন পেপার বা এগারো নম্বর পেপারের এক্সাম আছে। নেক্সট এক ঘন্টা ব্রেক আছে। দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত বারো নম্বর পেপারের এক্সাম আছে। নেক্সট আসি আট নয় দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসের আট তারিখ রবিবার দিন তোমাদের দুটো পেপারের এক্সাম আছে। সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত তেরো নম্বর পেপারের এক্সাম আর দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত চোদ্দো নম্বর পেপারের এক্সাম। একটা থেকে দুটো পর্যন্ত মাঝখানে এক ঘন্টা ব্রেক আছে। নেক্সট আসি পনেরো নয় দু হাজার চব্বিশ সানডে অর্থাৎ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ রবিবার দিনও তোমাদের দুটো পরীক্ষা আছে বা দুটো পেপারের এক্সাম আছে। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত পনেরো নম্বর পেপারের এক্সাম এবং দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত ষোলো নম্বর পেপারের এক্সাম আছে। মাঝখানে এক ঘন্টার ব্রেক আছে। দেখো বন্ধুরা, এই পনেরো এবং ষোলো এই দুটো দিন কিন্তু তোমাদের পরপর এক্সাম আছে, এটা একটু তোমরা ভালো করে লক্ষ্য করবে। ষোলো নয় দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ সোমবার দিন তোমাদের দুটো পেপারের এক্সাম আছে। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সতেরো নম্বর পেপারের এক্সাম এবং দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত আঠারো নম্বর পেপারের এক্সাম আছে। নেক্সট আসি তোমাদের লাস্ট পরীক্ষার দিন, মানে যেদিন এক্সাম শেষ, বাইশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ রবিবার। এই দিনও তোমাদের দুটো পেপারের এক্সাম এগারোটা থেকে একটা পর্যন্ত, মানে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত তোমাদের উনিশ নম্বর পেপারের এক্সাম আছে আর দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত কুড়ি নম্বর পেপারের এক্সাম আছে। তো মাঝখানে একটা থেকে দুটো পর্যন্ত এক ঘন্টা গ্যাপ আছে। তাহলে এটা হলো যারা পিজিসিও অর্থাৎ পিজি কোর্সে কমার্স নিয়ে পড়াশুনো করছো তোমাদের পুরো রুটিনটি আমি সহজভাবে দেখিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো।